আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার, Ayman learn ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজকের পর্ব হচ্ছে আমার শেষ পর্ব, ইংরেজি শব্দ গঠনের শেষ পর্ব। আমরা কিভাবে ইংরেজি বানান উচ্চারণ করব এই ভাওয়েল দ্বারা সেটা দেখব। আমরা জানি ইংরেজি অক্ষর হচ্ছে 26টি, এর মধ্যে বাকি পাঁচটি হচ্ছে ভাওয়েল আর বাকিগুলো হচ্ছে কনসোনেন্ট। আমরা ভাওয়েলগুলা এক একটার নিজস্ব অর্থ বহন করে, কিন্তু কনসোনেন্ট আমরা জানি এই ভাওয়েল ছাড়া উচ্চারিত হতে পারে না। এই আমরা যেমন বাংলাতে স্বরচিহ্ন ব্যবহার করি, ঠিক তেমনি ইংরেজির বেলায়ও এই অক্ষরগুলা স্বরচিহ্ন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা দেখে নেব কোনটার বানান কিভাবে উচ্চারিত হয়ে থাকে। আমি এর রূপগুলা এক একটার রূপগুলা নিয়ে আসছি। প্রতিটা ভিডিওতেই আমার মোস্ট ইম্পর্ট্যান্ট এক একটা ভিডিও। আশা করি তোমরা পিছনের ভিডিওগুলো দেখে নেবে, দেখে এই পর্ব দেখতে আসবে, তাহলেই তোমাদের ক্লিয়ার হবে। দেখো এইখানে আছে এ, এ কিন্তু আমরা জানি একটা ভাওয়েল। এ, এ মানে কি জানি আমরা এক, কিন্তু এ এন, এন কিন্তু নিজস্ব কোনো অর্থ বহন করে না, এন কারো সাহায্য দ্বারা উচ্চারিত হয়। দেখো N A M E name, N A M E name. তাহলে তোমরা বলতে পারো ই, ই এর উচ্চারণটা কোথায়? ই যেহেতু লাস্টে ব্যবহার করা হয়েছে সেটাও ভাওয়েল, তার উচ্চারণটা কোথায়? তাহলে এন এ নে এম ই নেম। আমরা জানি যদি vowel plus consonant plus vowel থাকে তাহলে এর উচ্চারণ এর দ্বারা সম্পূর্ণ হয়, এই ভাওয়েলটি দ্বারা এর উচ্চারণ সম্পূর্ণ হয়। তাহলে আমরা কি পাচ্ছি? Vowel plus consonant plus vowel, তাহলে তার উচ্চারণটা এ দ্বারা সম্পূর্ণ হয়েছে। ইর উচ্চারণটা N A নে M E name, N A নে এম ই নেম। তাহলে ইর উচ্চারণটা কি দ্বারা সম্পূর্ণ হয়েছে? এ দ্বারা। লাস্টে যদি ভাওয়েল থাকে তাহলে এই ভাওয়েল দ্বারা এর উচ্চারণটা সম্পূর্ণ হবে। আশা করি তোমরা এই বানানটি বুঝতে পারছো। তাহলে দেখি আমরা এখানে দেখো একটা ভাওয়েল, এইখানে কনসোনেন্ট, এই হচ্ছে ভাওয়েল, এই হচ্ছে কনসোনেন্ট, এই হচ্ছে ভাওয়েল, সরি কনসোনেন্টটা কাটার দরকার নাই। এই আমরা পাচ্ছি আরেকটা ভাওয়েল, এই পাচ্ছি ভাওয়েল। তাহলে আমরা দেখব ভাওয়েল দ্বারা আমরা কিভাবে উচ্চারণটা করতে পারি। এ, এরপরে আমরা দুইটা কনসোনেন্ট পাইছি। কনসোনেন্ট কিন্তু নিজস্ব রূপ নিয়ে আসবে না, কনসোনেন্ট কারো দ্বারা উচ্চারিত হবে। ভাওয়েলের পরে আমি কনসোনেন্ট পাইছি, কনসোনেন্ট পাওয়ার পরে আবার ভাওয়েল পাইছি, তাহলে এই কনসোনেন্টগুলা এই ভাওয়েলটা দ্বারা উচ্চারিত হবে। আর A plus consonant plus vowel, vowel plus consonant plus vowel, তাহলে vowel plus consonant plus vowel। তাহলে vowel plus consonant plus vowel যদি থাকে, এই ভাওয়েলটা তার নিজস্ব রূপ নিয়ে আসবে। এ, এখানে কিন্তু এই এটা এই উচ্চারণ হতে পারে, আমরা এর উচ্চারণটা এই করব, এর উচ্চারণ এ হবে। তাহলে ডির উচ্চারণটা কার সাথে হবে? এই ভাওয়েলটার সাথে। A double D I A D C, adic. আবার আমরা কনসোনেন্ট পাইছি, তাহলে এই যে এই ভাওয়েলটা, এই ভাওয়েলটা দ্বারা এই কনসোনেন্ট আর এই কনসোনেন্টটা একসাথে উচ্চারিত হবে। A double D I C, adic. তারপরে কনসোনেন্ট থাকার কারণে এই সিটা এডিক খ হিসেবে উচ্চারিত হয়েছে। তারপরে সির পরে যদি কনসোনেন্ট থাকে, তাহলে এটা সিটা কি হবে না, খ চ দন্তস্ব হবে না, সিটা কি হবে? ক হবে। তাহলে A double D I adic, A double D I C adic, T I O N addiction. টির সাথে এই দুইটা ভাওয়েল একসাথে উচ্চারিত হবে, কারণ এনের পরে আর কোনো কনসোনেন্ট নাই, এনের পরে আর কোনো ভাওয়েল নাই, সেজন্য এনটা একসাথে উচ্চারিত হবে। তারপরে দেখি আমরা, তারপরে আসি মেক। আমি বলছিলাম যদি vowel plus consonant plus vowel থাকে, তাহলে তার উচ্চারণ এই ভাওয়েলটার মাঝখানের ভাওয়েলটা দ্বারা উচ্চারিত হবে। M A K E, make. ইর কিন্তু এখানে উচ্চারণ হয়নি, ইর কিন্তু উচ্চারিত হয়নি, এর দ্বারা এর অর্থ বহন করছে। এম, এমটা নিজস্ব রূপ নিয়ে আসছে, এম, এম এর উচ্চারণ এমই হবে। এখানে এ আছে, এ আছে মানে ভাওয়েল পাইছি, তারপরে কনসোনেন্ট, তারপরে আবার আরেকটি ভাওয়েল। ভাওয়েল পাওয়ার কারণে এই যে কনসোনেন্ট এমটা শুধু এমটা এমই হবে, M A মে কে ই মেক, এর উচ্চারণটা এই দ্বারা সম্পন্ন হয়েছে। আচ্ছা, এবার দেখি আমরা EDU CATION education, EDU CATION শন, এডুকেশন, এডুকেশন। ইটা এইখানে দেখো, ই, ইর পরে ডি আছে কনসোনেন্ট, তারপরে আমি ইউ পাইছি। এইখানে আমার ভাওয়েলটি হচ্ছে এই, এই ভাওয়েলটি হচ্ছে এই, এই হচ্ছে এই, প্রত্যেকটা কনসোনেন্টের পরে আমি এক একটি ভাওয়েল পেয়েছি, তারপরে এই। তাহলে আমার ইটা ই হবে, তার এই ডির উচ্চারণটা হবে এই ইউর সাথে, সির উচ্চারণ হবে এর সাথে, টির উচ্চারণ হবে ION, কারণ তারপরে আর কোনো ভাওয়েল নাই এই কনসোনেন্টের পরে, তাহলে আর কোনো ভাওয়েল নাই। তাহলে আমরা কি উচ্চারিত করতে পারি? E D U edu, C A K এডুকে, TION শন, এডুকেশন, এডুকেশন। তাহলে তারপরে একটা ভাওয়েল পাওয়ার কারণে এই ইটা, ইর পরে ডি পাইছি, verb plus consonant plus verb, তাহলে এর উচ্চারণ হবে এর সাথে, আর ইটা নিজস্বভাবে উচ্চারিত হবে। দেখো, hare, HE consonant plus vowel plus consonant plus vowel. দেখো, বলছিলাম কি, vowel plus consonant plus vowel. যদি vowel plus consonant plus vowel হয় তাহলে কি হবে? এর দ্বারা এর অর্থটি বহন করবে, এর কোনো উচ্চারণ হবে না। তাহলে এইচটি এইচের মতো উচ্চারিত হবে। HERE hare, HERE hare, এর অর্থটা এ বহন করছে, ই, এই ইটা একবারেই উচ্চারিত হয়েছে। HERE hare, এইখানের ইটা high. Even, EVEN even, ই, এখানে আমি ভাওয়েল পেয়েছি, তারপরে কনসোনেন্ট, তারপরে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট। তাহলে ইর পরে যদি আমি কনসোনেন্ট পাওয়ার পরে আরেকটা ভাওয়েল পাইছি, তাহলে এই দুইটা উচ্চারণ কার সাথে হবে? এই তিনটা একসাথে উচ্চারিত হবে, আর এর উচ্চারণটা এর মতোই হবে। Even, EVEN even. আসো দেখি, T I I T I G E R tiger, T I tie G E R tiger. এইখানে আমি কনসোনেন্ট পাওয়ার পরে একটি ভাওয়েল পাইছি, আমি সর্বপ্রথমে কোনো ভাওয়েল পাইনি। তাহলে কনসোনেন্ট পাওয়ার পরে এই টিটা যদি এই টিটা কনসোনেন্ট, এটা ভাওয়েল, এইটা ভাওয়েল, তাহলে এর উচ্চারণ কার সাথে হবে? জি ই আর গার, জি ই আর গার। আমি তোমাদের প্রত্যেকটি ভাওয়েলের রূপ নিয়ে প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করেছি। আমি আশা করি তোমাদের এর উচ্চারণ নিয়ে আর কোনো আলোচনা করতে হবে না। তাহলে আইটা কি হয়েছে? I, T I tie, G E R gar, G E R gar, এর উচ্চারণ এর সাথে হয়েছে T tiger, tiger. F I F L D field, কারণ তার ভিতরে একটা শুধুমাত্র একটাই ভাওয়েল, একটি ভাওয়েল। তাহলে এফটা আমার কনসোনেন্ট, এর ভিতরে আমি একটা ভাওয়েল পেয়েছি, তাহলে আমার উচ্চারণটা কার সাথে হবে? F I F, F I I, I রূপ এখানে হ্রস্বইকার হিসেবে ব্যবহার করা হয়েছে, FILD field. দেখো এইখানে কিন্তু একটা ভাওয়েল পেয়েছি আর কনসোনেন্ট কনসোনেন্ট, তাহলে আমার কোনটা কার সাথে উচ্চারিত হবে? আইটা কিন্তু আইটা শব্দের প্রথমে পাওয়ার কারণে I am, I I, এখানে হ্রস্বই এম I am, তাহলে আইটা কার সাথে উচ্চারিত হবে? এম এর সাথে। I am im, P O R for, im for, T A N T tent, important, P O R for, T A T A N T tent, important. I M im, P O R for, im for, T A N T tent, important. F I L D field. নিচে আসো, এইখানে আমরা ও দ্বারা একটি শব্দ গঠন করি, দেখি ও কনফিডেন্স, কন, তাহলে সির পরে আমরা কি পেয়েছি? ভাওয়েল। আর প্রত্যেকটারই আমি কিন্তু আগে একটি ভাওয়েল নিয়েছি, পরে আরেকটি ভাওয়েল নিয়েছি। এইখানে দেখো আমি ও দ্বারা শব্দটা গঠন করছি, কিন্তু ওটা শব্দ কনসোনেন্টের পরে নিয়ে আসছি। এইখানে আই দ্বারা শব্দটা গঠন করছি, কিন্তু আইটা শব্দের প্রথমে নিয়ে আসছি, কনসোনেন্টের পরে নিয়ে আসছি, আইটা কনসোনেন্টের আগে নিয়ে আসছি। আইটা কনসোনেন্টের পরে হলে কি হয় আর আগে থাকলে কি হয়, যেমন ধরো আমি আবার শুরু থেকে বোঝানোর চেষ্টা করব। এইখানে আসো, ওটা কনসোনেন্টের পরে দিছি, তাহলে কনসোনেন্টের পরে যদি দেই কি হচ্ছে?
CON con, CON con, এর উচ্চারণটা কিন্তু এই তিনটা নিয়ে উচ্চারিত হয়েছে। ওটা নিজস্ব রূপ বহন করেনি, ওটা এই কনসোনেন্টগুলা এই ভাওয়েলের দ্বারা সম্পূর্ণ হয়েছে। CON con, FIP confi। এই দেখো, এই এফটা কিন্তু এর দ্বারা এই আই দ্বারা সম্পূর্ণ হয়েছে। FIP confi, DENCE dance। এইখানে ই আছে, এইখানে কনসোনেন্ট থাকার পরে এইখানে ভাওয়েল থাকার পরে এইখানে ই আছে, তার জন্যে সবটা একসাথে হচ্ছে DENC dance, confidence, confidence. তাহলে এর উচ্চারণটা এই ভাওয়েল আর এই ভাওয়েল দ্বারা এই ভাওয়েলটা এর উচ্চারণ বহন করেছে। এইখানে দেখো অফেন, ওটা ওর মতো উচ্চারিত হয়েছে, এইখানে ওটা নিজস্বভাবে উচ্চারিত হয়েছে। Often, OFEN often, OFEN often, কিন্তু ইটা কিন্তু এইখানে একার হিসেবে উচ্চারিত হয়েছে, অফেন একার হিসেবে উচ্চারিত হয়েছে, আর এইখানে ওটা ওর মতো উচ্চারিত হয়েছে, OFEN often. এটা কিন্তু ইর মতো উচ্চারিত হয়নি। যেমন এইখানে দেখো শব্দের প্রথমে থাকার জন্য এই ভাওয়েলটা EAT ইট, ই, ইটা কিন্তু ইর উচ্চারণটা কিন্তু ইর মতো হয়েছে। এইখানে কিন্তু ইটা রসিকার একার আকার হিসেবে উচ্চারিত হয়নি। ইর কিন্তু অনেকটা রূপ আমি গত ভিডিওতে দেখাইছি, আশা করি বুঝতে পারছো। দেখো এইখানে একটা ভাওয়েল you, তাহলে ইউর উচ্চারণটা কি হচ্ছে এখানে? ইউ ফি আফ, ইউটা your মতো উচ্চারিত হয়েছে, ইউ ফি আফ, ইউ ফি আফ আর TURN turn. দেখো এইখানে ইউটা কিন্তু আকার হিসেবে ব্যবহার করা হয়েছে, TURN turn, TURN turn. কিন্তু এইখানে যদি থাকতো UNIVER univer. দেখো এইখানে আমি শব্দের প্রথমে ইউটা নিয়ে আসছি, শব্দের প্রথমে ইউটা নিয়ে আসার জন্যে তাহলে এই ভাওয়েলটা এই ভাওয়েলের রূপে ব্যবহার হয়েছে। Are UNI নি, ইউনি, আইটা রসিকার হিসেবে ব্যবহার করা হয়েছে, UNI নি, VER বার, ইটা এখানে আকার হিসেবে ব্যবহার করা হয়েছে, DER বার ইউনিভার। ইটা যদি আমার আইটা যদি শব্দের প্রথমে থাকতো তাহলে কি হতো?
ধরো আমি আই দিয়ে শব্দ গঠন করলাম, I M im P O R for im for T A N T tent important. দেখো এইখানেও কিন্তু আমি আইটাকে শব্দের প্রথমে নিয়ে আসছি, তাহলে এর উচ্চারণ এর সাথে হয়েছে, আইটা নিজের স্বরূপ বহন করছে, আই ইম, আইটা রস্বই, I am ইম, আইটা এম এর সাথে ব্যবহার করা হয়েছে কারণ তারপরে আরেকটা কনসোনেন্ট আছে, সেজন্য এই ভাওয়েলটা এই কনসোনেন্টের সাথে উচ্চারিত হবে, এই কনসোনেন্টের পরে আরেকটা ভাওয়েল আছে তার উচ্চারণ এই জায়গা পর্যন্ত হবে, কারণ এই ভাওয়েলগুলোকে ভালোভাবে চিনে রাখতে হবে তারা কোন জায়গায় আছে, কার সাথে উচ্চারিত হবে। I M im P O R for T A N T tent, T consonant N consonant, সেজন্য সাইডটা একসাথে উচ্চারিত হয়েছে, ইম্পর্ট্যান্ট। আশা করি আজকের ভিডিওটি সকলেরই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমাকে উৎসাহ দেন আরও ভিডিও করার, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করেন। আর যারা আমার স্টুডেন্টরা আছো তারা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি শত ব্যস্ততার মধ্যে এই ভিডিওগুলো আসলে করতেছি, আমার খুব একটা যে সময় আছে তাও নেই, আমার হাতে সময় বলতে নেই, একদম নেই। বাস্তবে আমার অনেকগুলা স্টুডেন্ট, তার জন্যে আমি সময় পাই না। প্র্যাকটিক্যালি আমাকে অনেক কি নিয়ে কাজ করতে হয়, তেরাসানি নিয়ে কাজ করতে হয়, তার জন্যে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয় থাকে তাহলে সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পিছু টান থাকে। আর প্লিজ আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকেন, সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।